আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে আপনার সীমানা বা প্রতিবেশীর জায়গা থেকে কত ফুট দূরে আপনি বৃক্ষরোপণ করতে পারবেন বা গাছ লাগাতে পারবেন, এই বিষয়টা আলোকপাত করব। আমরা অনেকেই হয়তো এই আইনটা জানি, আবার অনেকেই হয়তো জানি না। দেখুন, আপনার সীমানা মানেই যে একবারে সীমানা পরিশোধ করে আপনি সমস্ত জায়গাটা ব্যবহার করে নেবেন বা গাছ লাগিয়ে নেবেন এমন কোনো ব্যাপার নেই। কারণ এই যে আপনার যে সীমানাটা ছাড়ার কথা বলা হয়, 3 ফুট যে ছাড়ার কথা বলা হয়, সেটা কিন্তু বিল্ডিং সেফটির জন্য, অর্থাৎ আপনার যে ঘরের নিরাপত্তা সেজন্য কিন্তু 3 ফুট জায়গা ছাড়ার কথা বলা হয়। যদি ইনকেস কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে আপনার যে 3 ফুট ছাড়া আছে এবং প্রতিবেশীর যে 3 ফুট ছাড়া থাকবে, সেই 6 ফুটে যেন কোনো যদি অগ্নি নির্বাপক কোনো যন্ত্র থাকে সেগুলো যেন নিয়ে যেতে পারে, বা তাড়াতাড়ি গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে উদ্ধার কার্য করা যায়, সেই জন্যই কিন্তু জায়গাটা রাখা হয়। এইবার আমরা করি কি, অনেকে এই 3 ফুট জায়গায় আমরা গাছ লাগিয়ে দিই, এবং গাছ লাগানোর ফলে কি হয়, আপনার যেমন নিজের ক্ষতি হচ্ছে সেই রকমই পার্শ্ববর্তী আপনার যার প্রতিবেশী রয়েছে তারও কিন্তু ক্ষতি হচ্ছে। এই ক্ষতিটা আমরা নিজের ক্ষতি বুঝতে পারি না, আমরা ভাবি যে আমাদের যে সীমানা আছে সেই সীমানা অনুযায়ী আমরা গাছটা লাগিয়ে দিই। এবার দেখুন, আপনার যে বিল্ডিং রয়েছে, আপনার বিল্ডিং যদি সেটা বড় গাছ হয় তাহলে কিন্তু এফেক্ট করবে, আপনার যে কংক্রিট রয়েছে কংক্রিটকে ক্ষতি করবে। কারণ গাছ এমনই জিনিস এবং গাছের শিকড় এমনই শিকড়, সে কিন্তু আপনার বিল্ডিংকে তো ক্ষতি করবে, পাশাপাশি প্রতিবেশীর যে বিল্ডিং রয়েছে সেটাও ক্ষতি করবে। এবার আমরা মূল বিষয়ে আসি। মূল বিষয়টি কি, যে আপনি কত ফুট দূরে গাছ লাগাতে পারবেন। দেখুন, সাধারণ যে গাছগুলো যার কাণ্ডগুলো যে পরিধি সেটা যদি বেশি না হয় তাহলে আপনি 5 ফুট দূরে অন্তত গাছ লাগানো উচিত। এবার এই যে plant act যেটা রয়েছে সেখানে কিন্তু আপনি ছোট গাছ লাগান বা বড় গাছ লাগান, যদি আপনার গাছ লাগানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু ওই 3 ফুটের মধ্যে কখনোই গাছ আপনি লাগাতে পারবেন না। মিনিমাম আপনাকে গাছ লাগানোর যদি আপনার শখ থাকে বা কোনো কিছু থাকে তাহলে আপনাকে মিনিমাম 5 ফুট জায়গা ছাড়তে হবে। তাও আবার কাণ্ড এবং পরিধির উপর নির্ভর করে, যেসব গাছগুলোর কাণ্ড কীরকম বাড়বে তার উপর নির্ভর করে আপনাকে কিন্তু জায়গা ছাড়তে হবে। সে প্রতিবেশীর জায়গা থেকেও অনেকটা জায়গা আপনাকে ছাড়তে হবে। যেমন সেগুন গাছ বা শাল গাছ যেগুলো রয়েছে তাদের কাণ্ড যখন বড় হয় তারা সে কাণ্ডগুলো বাড়ে, তার পরিধি বৃদ্ধি পায়, সেজন্য কিন্তু মিনিমাম সেই গাছের কাণ্ড এবং পরিধি অনুযায়ী আপনাকে জায়গা ছাড়তে হবে। সেখান থেকে 8 থেকে 10 ফুট জায়গা তাও ছাড়তে হতে পারে। আর আমরা যারা ভাবি যে বিল্ডিংয়ের পাশেই 3 ফুট জায়গা রেখে দিয়ে যে গাছ লাগাবো, এটা কিন্তু কখনো গাছ লাগানোর জায়গা নয়, এটা মনে রাখবেন। এটা নিজেরও ক্ষতি, প্রতিবেশীরও ক্ষতি। এটা যে প্ল্যান্টেশন অ্যাক্ট রয়েছে সেখানেও কিন্তু তার পরিপন্থী। এখানে কিন্তু আপনি সে গাছটা লাগাতে পারেন না। এখানে কোন গাছগুলো লাগাতে পারবেন? ফুল গাছ লাগান, ছোটোখাটো ফুল গাছ লাগান যার শিকড় বহুদূর পর্যন্ত যায় না, বা ছোট ফুল টুল হয়, বা পেঁপে গাছ লাগান, এগুলো আপনি লাগাতে পারেন। কিন্তু যার শিকড় মাটি তল দিয়ে গিয়ে প্রতিবেশী কিংবা আপনার নিজেরও ক্ষতি করে, সেরকম গাছ কিন্তু কখনো লাগানো যাবে না। প্ল্যান্টেশন অ্যাক্টেও সেটা নেই। যেটা প্লান্টেশন অ্যাক্টে রয়েছে, আপনি গাছ লাগাতে গেলে মিনিমাম আপনাকে 5 ফুট দূরত্ব মেনটেন্স করতে হবে। এটা গেল বসত বাড়ির ক্ষেত্রে। এবার যদি আমি কৃষি জমি হয় আমার, তাহলে আমি কি করব? কৃষি জমির ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য। যেহেতু আপনার কৃষি জমি মানেই ফসল হয় সেই জমিতে, মাঠান জমিতে, সেই মাঠান জমি বা ফসলের কথা প্রতিবেশীকে ভাবতে হবে, সেই অনুযায়ী গাছ লাগাতে হবে। শুধু গাছের কাণ্ড বা শিকড় গেলেই হবে না, তার যে পাতা ছায়া এটাও যেন প্রতিবেশীর জমির উপর না পড়ে কৃষি জমির ক্ষেত্রে, এটাও লক্ষণীয় বিষয়। যে শুধু মনে করছেন যে গাছের শিকড় আপনার প্রতিবেশীর জায়গার ভিতরে চলে গেল সেটার জন্যই আপনাকে জায়গা ছাড়তে হবে, তা নয়। আপনার যে গাছের ছায়া, প্রয়োজনে আপনাকে আপনার গাছের ডাল ছাঁটাই করে নিতে হবে যাতে প্রতিবেশীর ফসল ক্ষতি না হয়। কারণ ফসল, আপনি তো বলবেন যদি ফসল হচ্ছে, ফসল হতে পারে, কিন্তু সেটা কমজোর ফসল বা সেটা দুর্বল ফসল, এটা হতে পারে। সুতরাং আপনাকে মাঠান জমির ক্ষেত্রেও কিন্তু এই রুলস মেনটেন করতে হবে। এবার আমরা যে বসত বাড়িতে বাস করি, অনেক সময় দেখি যে গাছের ডালপালা এসে আমাদের বাড়ি ঘরে পড়ছে এবং বাড়িঘরের ক্ষতি করছে, এরকমও হতে পারে। বা দেখা গেল একজন পাশে বাঁশ জাল লাগিয়ে দিয়েছে, বাঁশ এসে আমার বাড়ির উপরে পড়ছে বা বাঁশের পাতাগুলো আমার বাড়ির উপরে পড়ছে, এটাও কিন্তু করা যাবে না। বাঁশ গাছ লাগাতে গেলেও বাঁশের যে পরিধি বা বাঁশের যে উচ্চতা, সেই অনুযায়ী কিন্তু আপনাকে জায়গা ছেড়ে তবে করতে হবে, যাতে আপনার ওই বাঁশগুলো যদি হেলেও পড়ে আপনার জায়গাতে যেন বাঁশ পড়ে, অন্যের জায়গায় যেন বাঁশ না পড়ে। সুতরাং এই 3 ফুট জায়গা, 6 ফুট জায়গা, 8 ফুট জায়গা, এই জায়গাতে কিন্তু আপনি বাঁশ লাগাতে পারবেন না। মিনিমাম আপনাকে বাঁশ গাছ লাগাতে গেলে 15 থেকে 20 ফুট জায়গা ছেড়ে তবে বাঁশ লাগাতে হবে, কারণ বাঁশ হেলে পড়বে, বাঁশ পড়বে এমনি। তারপরে যদি তার পাতা যায়, বাঁশের পাতা যায়, মনে রাখবেন বাঁশের পাতাটাও যেন প্রতিবেশীর বাড়িতে না যায়, সেটাও কিন্তু আপনার কাজ।
তাদেরকে আপনাকে বোঝাতে হবে বা তাদের যেখানে ক্ষতি হচ্ছে সেটা কিন্তু ড্যামারেজ হিসাবে কম্পেনসেশন বা যাই করুন আপনাকে কিন্তু সেটা করতে হবে। এটা প্ল্যান্টেশন অ্যাক্টেই রয়েছে। এইবার আমরা করি কি, দেখুন পার্শ্ববর্তী বাড়ি বা কোনো কিছু আমরা গাছ লাগিয়ে দিই এবং গাছের ডাল চলে যায়, তখন আমরা বলি যে আমি কাটবো না, যা করার করো, আমরা তখন সেটা বলি। কিন্তু এটা নিয়ম নয়। উনি যদি অভিযোগ করেন গিয়ে এবং প্ল্যান্টেশন যে অ্যাক্ট রয়েছে এই plant act অনুযায়ী আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে। আর একটা কথা মনে রাখবেন, পরিবেশবাদীরা যেটা বলে যে গাছ লাগান, নিয়ম মেনে গাছ লাগান, এটাকে পরিবেশবাদী যারা রয়েছে তারা বলে। আমি কখনোই অন্যের ক্ষতি করে সেটা করতে পারি না। আর একবার গাছ লাগানো হয়ে গেলে সেই গাছ কাটাটাও খুব কঠিন কাজ, এটাও মনে রাখবেন। একবার যদি কেউ গাছ লাগিয়ে ফেলে সেটা কাটাও কঠিন কাজ, তবে তার ডালপালা বা অন্য কিছু কাটা অতটা কঠিন নয়। কিন্তু যদি আপনি এটা প্রমাণ করতে পারেন সেই গাছটা আপনার বিল্ডিংয়ের ক্ষতি করছে বা আপনার কংক্রিটের ক্ষতি করছে বা আপনার দেওয়ালের ক্ষতি করছে বা আপনার ছাদের ক্ষতি করছে, যদি এটা প্রমাণ করতে পারেন তবে সেই গাছ আইন মাফিক কাটা যায়, কিন্তু তার জন্য ডিক্রি, কোর্টের ডিক্রি বা নির্দেশনামা দরকার হয়। তবে মনে রাখবেন, সাধারণের যে গাছগুলো রয়েছে তার যে দূরত্ব মিনিমাম 5 ফুট, 5 ফুট আপনাকে রাখতেই হবে আপনার গাছ লাগানোর শখ থাকলে। তাছাড়া 3 ফুট জায়গা যেগুলো ফুলের গাছ, পেঁপে গাছ, এগুলো লাগাতে পারেন, কিন্তু কোনো বড় গাছ অবশ্যই লাগাতে পারবেন না আপনি plant act অনুযায়ী। যাই হোক, আজকে আর আলোচনাটা দীর্ঘায়িত করছি না। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।